লন্ডনে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের ওপর হামলার চেষ্টা খালিস্তানিদের। অভিযোগ, পুলিশের সামনেই ভারতের পতাকা ছিঁড়ে দেয় এক হামলাকারী। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বর্তমানে লন্ডন সফরে রয়েছেন। সেখানেই একটি অনুষ্ঠান চলাকালীন খালিস্তানি সমর্থকরা বিক্ষোভ দেখাতে শুরু করে। পরিস্থিতি কার্যত হাতের বাইরে চলে যাওয়ার উপক্রম হয়। ভিডিওতে দেখা যাচ্ছে, বিদেশমন্ত্রী চাথাম হাউস থেকে যখন বেরিয়ে আসছিলেন, সেই সময় এক খালিস্তানি সমর্থক তেড়ে যায় তার কনভয়ের দিকে। তখন অন্য বিক্ষোভকারীরাও তেরেঙ্গা ছিঁড়ে ফেলে। বিদেশমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরাও কয়েক মুহূর্তের জন্য হকচকিয়ে যান। বিদেশমন্ত্রী পুলিশ অফিসারদের সামনেই ভারতের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে। পরে ওই ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক যখন চলছিল, সেই সময় চাথাম হাউসের বাইরে খালিস্তানি সমর্থকরা ভারত বিরোধী এবং খালিস্তানের সমর্থনে লাগাতার স্লোগান দেয়, পতাকা নিয়ে বিক্ষোভ দেখায় তারা। বিদেশমন্ত্রীর অনুষ্ঠান স্থলের বাইরেই এমন ঘটনায় নিরাপত্তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠছে। এই ঘটনায় কানাডার পাশাপাশি ব্রিটেনেও যে খালিস্তানি চরমপন্থীদের দাপাদাপি ব্যাপক হারে বেড়েছে, তা ফের একবার প্রমাণিত হলো। এছাড়া বিদেশের মাটিতে ভারতের বিদেশমন্ত্রীর নিরাপত্তা নিয়েও বড় প্রশ্ন উঠল। তবে এই ঘটনায় কুখ্যাত খালিস্তানি জঙ্গি পান্নুনের ষড়যন্ত্রের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞরা। চৌঠা মার্চ থেকে আগামী নয় মার্চ পর্যন্ত ব্রিটেন সফরে গিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বুধবারই তিনি ব্রিটেনের বিদেশ সচিব ডেভিড ল্যামের সঙ্গে বৈঠক করেন। দ্বিপাক্ষিক একাধিক ইস্যু নিয়ে তাদের মধ্যে কথা হয়। বাণিজ্য থেকে শিক্ষা, প্রযুক্তি সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। দু হাজার তেইশ সালের মার্চ মাসে লন্ডনের ভারতীয় দূতাবাসে কার্যত তাণ্ডব চালায় খালিস্তানিরা। দফতরের সামনে জাতীয় পতাকা টানানো ছিল, সেটি খুলে ফেলে দিয়ে হলুদ খালিস্তানি পতাকা লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। কেন পর্যাপ্ত নিরাপত্তা ছিল না দূতাবাসের সামনে, সে নিয়ে ব্রিটিশ প্রশাসনের তীব্র সমালোচনা করে ভারত। মধ্যরাতেই তলব করা হয় ভারতের নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনারকে। এরপর একটি রিপোর্ট প্রকাশ্যে আসে। সেখানে বলা হয়, খালিস্তানিদের হিট লিস্টে রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু তাই নয়, তালিকায় রয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও। সেই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক। জানা গিয়েছিল, খালিস্তানি সন্ত্রাস নিয়ন্ত্রণে তহবিল গড়েছে ব্রিটেন। প্রশ্ন ওঠে, ভারতের চাপে কি এই পদক্ষেপ করেছিল ডাউনিং স্ট্রিট? এদিকে চলতি বছরের জানুয়ারি মাসে খালিস্তানি উগ্রবাদ ব্রিটেনের এই সময়কার অন্যতম বড় বিপদ হিসেবে চিহ্নিত করে একটি রিপোর্ট পেশ করা হয়। তবে বিশেষজ্ঞদের আশঙ্কা, জয়শঙ্করের ওপরে হামলার চেষ্টার পেছনে পান্নুনের হাত থাকতে পারে। বলে রাখা ভালো, দু হাজার তেইশ সালের জুন মাসে কানাডায় খুন হন খালিস্তানি টাইগার ফোর্সের প্রধান হরদীপ সিং নিজ্জর। শিখস ফর জাস্টিসের কানাডার শাখা হচ্ছে খালিস্তানি টাইগার ফোর্স। ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপে জড়িত ছিল নিজ্জর। কিন্তু ভারত ছাড়ার পরে পান্নুন তাকে কানাডায় বিচ্ছিন্নতাবাদী সংগঠনের প্রতিনিধি নিযুক্ত করে। কয়েক বছর আগেই রেফারেন্ডাম দু হাজার কুড়ি প্রচারাভিযানের দায়িত্ব পায় নিজ্জর। তাকে প্রায় ভ্যানকোভারের ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভে সামিল হতে দেখা যেত। পান্নুন মনে করে নিজ্জরের হত্যার নেপথ্যে ভারতের হাত রয়েছে, তাই বদলা নিতে প্রতিনিয়ত ষড়যন্ত্র রচনা করছে সে। এসবের মাঝেই এবার বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের গাড়িতে হামলা খালিস্তানিদের। বিদেশমন্ত্রীর অনুষ্ঠান স্থলের বাইরেই এমন ঘটনায় নিরাপত্তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠেছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.